পুরোপুরি রেডি হয়ে গেছে আমার বেগুন মোমোগুলো। এগুলোকে এবার নামিয়ে নেব। এই দেখুন বেগুন মোমোটা কত সুন্দর দেখতে লাগছে। খাওয়ার আগে একটা কেটে দেখাই আপনাদের। পুরটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, আর লেয়ারটা দেখেছেন কতটা পাতলা আর দারুণ নরমও হয়েছে। রেডি হয়ে গেছে সম্পূর্ণভাবে ভেজিটেবল স্যুপ। কালারটাও কিন্তু বেশ সুন্দর এসছে। একটু সসও লাগিয়ে নিয়েছি। দারুণ। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম নতুন রান্না নিয়ে। আর আজকে কিন্তু আপনাদের সাথে দুটো রেসিপি শেয়ার করব, তার জন্য সবকিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। একটা হলো বেগুন মোমো। নামটা শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন, বেগুন দিয়ে বানানো হবে নাকি? একদমই নয়। তবে কিভাবে বেগুন মোমো বানাচ্ছি সেটা জানতে হলে অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আর তার সাথে এই মোমো খাওয়ার জন্য থাকবে ভেজিটেবল স্যুপ। আর সেই স্যুপটা বানানোর জন্য আমি এখানে এই থালাতে সবকিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি, আর বেগুন মোমো বানানোর জন্য এই থালাতে সবকিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। তো চলুন শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো চলুন এখন রান্নাটা শুরু করা যাক। আজকে যেহেতু আমি দুটো রান্না করব, সেই জন্য কিন্তু সবকিছু আগে থেকে কেটে কুটে গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর প্রথমে স্যুপটা বানাতে দেবো, তার জন্য উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু স্যুপের সবজিগুলোকে সিদ্ধ করতে দিচ্ছি, তবে স্যুপ আর মোমো কিন্তু একসাথেই রেডি হবে। এমন সহজভাবে দেখাবো আপনারাও কিন্তু বাড়িতে সহজে বানিয়ে নিতে পারবেন। কোনো রকম মনে হবে না যে স্যুপ কিভাবে বানাবো বা মোমোটা কিভাবে বানাবো, অনেকটা সময় লাগবে, এসব কথা ভাবতেই হবে না, একসাথেই রেডি হয়ে যাবে। কড়াটা ভালোভাবে গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কিছুটা বাটার। বাটার দিলে কিন্তু স্যুপের টেস্টটা খুব সুন্দর আসে। এবার ওই বাটারের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কোচানো রসুন, অল্প একটু আদা কুচি। বাটারের মধ্যে রসুনটা দিলে কিন্তু দারুণ একটা সেন্ট ওঠে। হালকা একটু নেড়েচেড়ে নিচ্ছি, খুব বেশি ভাজতে হবে এমনটা নয়। এবার দিয়ে দিচ্ছি কিছুটা জল। জলের পরিমাণটা একটু আমি এখানে বেশি দেব, কারণ স্যুপের সবজিগুলো কিন্তু খুব সিদ্ধ হওয়া চাই, তবেই কিন্তু বেশি ভালো লাগবে। তো চলুন এবার আপনাদের দেখিয়ে দিই কি কি সবজি নিয়েছি স্যুপের জন্য। এখানে কিছুটা কুচো করে নিয়েছি ব্রোকলি, টমেটো, বিনস, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, পেঁয়াজকালি, গাজর, পেঁয়াজ আর কিছুটা কড়াইশুঁটি। এবার এগুলোকে একসাথে দিয়ে দেবো এই জলের মধ্যে। কোনো ব্যাপারই না স্যুপ বানানো। দেখুন আমি তো এখানে কাঠের উনুনে সবজিগুলো সিদ্ধ করতে দিয়েছি, সেখানে একটুখানি সময় লাগবে। তবে আপনারা যদি আরও কম সময়ের মধ্যে বানাতে চান তাহলে কিন্তু সব সবজিগুলো প্রেসারে সিটি দিয়ে নেবেন। সিদ্ধর সময় আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য উপর থেকে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। আর ওদিকে মোমো বানানোর জন্য ময়দাটা মেখে নেবো। যেহেতু আপনাদের বলেছি বেগুন মোমো বানাবো, তার জন্য কিন্তু দু রকম ডো লাগবে, সেই জন্য দুটো পাত্র নিয়ে নিয়েছি। এবার এই পাত্রতে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা, একইভাবে এই পাত্রেও এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি। এবার দুটো পাত্রের ময়দার মধ্যে একই পরিমাণে দিয়ে দেবো নুন, অল্প একটু সাদা তেল। এই তেলটা দিলাম শুধুমাত্র ময়ানের জন্য।
আর ময়ানটা যদি ঠিকঠাক হয় না, তাহলে কিন্তু মোমোগুলো খুব সুন্দর নরম হবে। এই ময়ান পর্যন্ত কাজটা কিন্তু আপনারা একসাথেও করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে আমি আগে থেকে ভাগ করে নিয়েছি, এতে আমার কাজের সুবিধার জন্য। আমি এই পাত্রের ময়দাটা পরে মাখাবো, তবে এই পাত্রে যে ময়দাটা আছে সেটা ময়ান হয়ে গেছে। এবার জল দিয়ে ভালো করে মেখে নেব, তারপরে ওটাকে রেডি করব। আমি নর্মাল জল দিয়েই মাখছি। খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটাকে সাইডে রাখবো ঢাকা দিয়ে। এবার আমি এই ময়দাটাকে একটু ময়ান করে নেব। দেখুন ভালোভাবে ময়ান হয়ে গেছে। এবার এটাকে মেখে নেব, তবে জল দিয়ে নয়। আগে থেকে কিছুটা পালং মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, এই দেখুন। একটা ছাঁকুনি নিয়েছি আর এই ছাঁকুনিতে সরাসরি দিয়ে দেবো। জাস্ট কালারের জন্য কিন্তু পালংয়ের এই রসটা নিচ্ছি। আমি কিন্তু খুব বেশি পরিমাণে ছেঁকে নিলাম না, কিছুটা পরিমাণে আছে, এটাকে সাইডে রেখে দিচ্ছি, কারণ এখানে মেখে দেখব, কম পড়লে তখন নেব। আর একটু লাগবে। দেখুন চামচ দিয়ে চাপ দিতে কিন্তু রসটা এমনিই পড়ে যাচ্ছে, দেখুন কত সহজে। দেখুন এই ডোটাও সুন্দর করে মেখে নিয়েছি, কালারটাও সুন্দর এসছে না। এবার এই দুটো ডোকেই আমি সাইডে রেখে দিয়ে পুরটাকে রেডি করে নেব। মোমোর পুরটা রেডি করার আগে আপনাদের কি কি সবজি নিয়েছি একটু দেখিয়ে দিই। প্রথমত এখানে রয়েছে গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ কালি আর বিনস একসাথে আমি চপারে চপ করে নিয়েছি। কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি এখানে, আর রয়েছে চপারে চপ করে রাখা বাঁধাকপি, অল্প একটু কোচানো রসুন, অল্প রয়েছে আদা কুচি, আর রয়েছে কাঁচা লঙ্কা কুচি। এবার আমি এই রসুন, আদা আর কাঁচা লঙ্কাটাকে না দিয়ে এখানে যে সবজিগুলো রয়েছে এগুলোকে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। যেসব সবজিগুলো নিয়েছি এগুলো থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরোবে, তার জন্য কিন্তু নুন দিয়ে এইভাবে চটকে নিলে জলটা বেরিয়ে যাবে সহজে। আরও যদি 2-4 মিনিট রেখে দেওয়া যায় তাহলে কিন্তু সম্পূর্ণ জলটা বেরিয়ে আসবে। তবে আমার হাতে বেশি সময় নেই, সেই জন্য আমি ভালোভাবে চটকে নিয়েছি। এবার নিংড়ে নেব ভালো করে। এই দেখুন, এই শীতের সময় কিন্তু মোমোটা বেশি খেতে ভালো লাগে। গরম গরম ধোঁয়াটা স্যুপের সাথে যদি মোমো থাকে তাহলে তার কথাই নেই বলুন। আর তার সাথে যদি থাকে বেগুন মোমো, তাহলে কেমন লাগবে বলুন তো। এই দেখুন কতটা সবজি আর কতটুকু হয়ে গেছে, আর কতটা জল বেরিয়েছে দেখুন। এই দেখুন। এবার এই জল নিংড়ে নেওয়া সবজির মধ্যে দিয়ে দেবো সেই রসুন কুচি, আদা কুচি আর লঙ্কা কুচি। এর সাথে আরও কিছু উপকরণ দিয়ে দিচ্ছি, তার মধ্যে রয়েছে গোলমরিচের গুঁড়ো, 1 চামচ ভিনেগার, 1 চামচ সয়া সস, 1 চামচ টমেটো কেচাপ, আর দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা।
অর্ধেকটা দেবো, এতটা পরিমাণে দেবো না। ব্যাস, এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। একদম সহজ পদ্ধতিতে মোমোর পুরটা রেডি করে নিলাম। এবার আমি বেগুন মোমোর শেপটা দেবো। তার জন্য আগে থেকে যে দুরকম ডো আমি মাখিয়ে রেখেছিলাম সেগুলোকে লেচি কেটে বেলে নেব। একটা একটা আমি দুটো লেচি কাটবো। এই যে, এবার একসাথেই আমি তিনটেকে রাখলাম আর একটাকে বেলে নেব। অল্প একটু শুকনো ময়দা ছড়ে বেলে নেব। দেখুন, রুটিটা কিন্তু যতটা সম্ভব পাতলা করে বেলে নিয়েছি। এবার এই রুটিটাকে তুলে আমি একটা পাত্রে রাখছি। আর একটা যে সবুজ কালারের ডো ছিল সেটাকে একইভাবে বেলে নেব। অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি। এটাকেও যতটা সম্ভব পাতলা করে বেলে নেব। দুটো কালারের দুটো রুটি বেলে নিয়েছি একদম পাতলা করে। এবার এগুলোকে কেটে নেব। তার জন্য একটা গ্লাস নিয়েছি, এই গ্লাসের মুখেই কাটবো। শেপটা দিতে এতে সুবিধা হবে সেই জন্য। একইভাবে এটাকেও কেটে নেব। এবার দেখুন, এই গোল গোল অংশগুলোই আমার শুধু লাগবে, সেইগুলো রেখে বাকিগুলো তুলে নেব। এগুলোকে ফেলবো না কিন্তু, পরে বারে আবার কাজে লাগাবো। এবার সবুজ যে কাটা অংশগুলো আছে সেগুলোকে সাইডে রেখে একটাই নিয়ে নিলাম। এবার এটাকে এই মাঝ বরাবর একটুখানি কেটে নেব। এই দেখুন, জাস্ট এইটুকুই কেটে নিচ্ছি। এবার এই সবুজ অংশের ওপরে দিয়ে দেবো কেটে রাখা এই যে সাদা অংশটা। ব্যাস, সমান করে দিয়ে দিলাম। এবার আমি শেপ দেবো মোমোর, তার জন্য আমি হাতেই নিয়ে নিচ্ছি, এতে করে আমার সুবিধা হবে। শেপ দেওয়ার আগে তো পুর দিতে হবে, সেই জন্য দিয়ে দিচ্ছি এক চামচ পুর। একদম মাঝ বরাবর দিয়ে দিলাম। এবার এটাকে সিল করতে হবে, তার জন্য আমি ঠিক এইভাবে সিল করে নেব। এই দেখুন, নর্মাল যেমনভাবে সিল করে ঠিক তেমনভাবেই সিল করে নিচ্ছি। এই যে, এবার এই যে কাটা অংশটা যে দেখছেন, এটাকে আমি এইভাবে ছাড়িয়ে নেব। এই দেখুন, সহজে ছেড়ে যাচ্ছে। এবার এটাকে ছাড়িয়ে কিন্তু একটা শেপ দিয়ে নিতে হবে আঙুল দিয়ে। এই যে, এই দেখুন, আঙুল দিয়ে এই জায়গাটা বেগুনের যেমন বোঁটা হয় ঠিক তেমনভাবেই তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, দেখতে পেলেন কত সহজে এই ইউনিক একটা মোমোর শেপ দিলাম। আশা করি আপনারাও সহজে বানিয়ে নিতে পারবেন।
আর এই বেগুন মোমোর শেপটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো চলুন একইভাবে সবগুলো মোমো বানিয়ে নিই।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন কত সহজে এই বেগুন মোমোর শেপটা দিয়েছি। দেখতে তো অসম্ভব সুন্দর লাগছে, পুরো বেগুনের মতোই মনে হচ্ছে, কিন্তু ছোট ছোট যে বেগুনগুলো পাওয়া যায় সেই বেগুনের মতোই মনে হচ্ছে। তো চলুন এবার এগুলোকে স্টিমে দেবো। তবে আগে থেকে যে স্যুপের জন্য আমি সিদ্ধ করতে দিয়েছিলাম সবজিটা, হালকা যে জ্বালানি দিয়ে রেখেছিলাম তাতে করে কিন্তু সবজিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, প্রেসারে দিলে যেমন সিদ্ধ হয় ঠিক তেমনভাবেই। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ম্যাগি মশলা। অর্ধেকটা ম্যাগি মশলা তো আমি দিয়ে দিয়েছিলাম পুরের মধ্যে, আর অর্ধেকটা এখানে দিয়ে দিচ্ছি। আর এটা দিলে কিন্তু দারুণ স্যুপের টেস্টটা আসে। ভালো করে মিশিয়ে দিলাম। আরও তো এটা সিদ্ধ হবে, কারণ আমি মোমোগুলোকে স্টিমে দেবো। আর স্টিমে দেওয়ার জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এর নিচে কিন্তু আমার স্যুপটা রেডি হবে, আরও ভালো হবে। আর তার উপরে এই যে মোমোগুলো স্টিম হবে। মোমোগুলো থালায় যাতে জড়িয়ে না যায় তার জন্য একটুখানি তেল ব্রাশ করে নিচ্ছি হাত দিয়ে। এবার একটা একটা বেগুন মোমো এখানে সুন্দর করে সাজিয়ে দেবো। এবার উপর থেকে একটা ঢাকনা দিয়ে দেবো, ব্যাস।
এবার এগুলোকে 7 থেকে 8 মিনিট মতো ভালোভাবে স্টিম দিয়ে নেব। আর আপনারা দেখতেই পেলেন কত সহজে একদিকে স্যুপ হচ্ছে, আবার একদিকে মোমোও তৈরি হচ্ছে। আর এতে করে কিন্তু স্যুপের যে ফ্লেভার সেটা কিন্তু মোমোর মধ্যেও থাকবে। দারুণ লাগবে না খেতে? ফিরে এলাম 7 থেকে 8 মিনিট পর। এবার ঢাকনাটা খুলে দেখবো মোমোগুলো ঠিকঠাকভাবে রেডি হয়েছে কিনা।
ওয়াও, দেখুন কি সুন্দর বেগুন মোমোগুলো দেখতে লাগছে। ভেতরের যে পুরটা দেওয়া রয়েছে সেটাও কিন্তু বাইরে থেকে বেশ সুন্দরভাবে দেখা যাচ্ছে না? তো পুরোপুরি রেডি হয়ে গেছে আমার বেগুন মোমোগুলো। এগুলোকে এবার নামিয়ে নেব। আর এদিকে স্যুপটাকে রেডি করে নেব। দেখুন অনেকটা ঘন হয়ে গেছে, তবে আরেকটু ঘন করতে হবে। তার জন্য একটা বাটিতে অল্প একটু জল নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চালের গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। এটাই এখন আমি স্যুপের মধ্যে দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিই। দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু অনেকটাই ঘন হয়ে যাচ্ছে। দিয়ে দিচ্ছি 1 চামচ ভিনিগার, 1 চামচ সয়া সস, অল্প একটু গোলমরিচের গুঁড়ো। ভালো করে মিশিয়ে দেব। ব্যাস, রেডি হয়ে গেছে সম্পূর্ণভাবে ভেজিটেবল স্যুপ। কালারটাও কিন্তু বেশ সুন্দর এসছে।
তো বন্ধুরা দেখতে পেলেন একদম ইউনিকভাবে বেগুন মোমো আর তার সাথে সাথে ভেজিটেবল স্যুপটাও বানিয়ে নিলাম, দুটো একসাথেই একদম সহজ পদ্ধতিতে। আপনারাও আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখে বাড়িতেও বানিয়ে নিতে পারবেন। তো চলুন এবার সার্ভ করার জন্য একটা পাত্রের মধ্যে আমি স্যুপ নিয়ে নিই।
বাড়িতে স্যুপ বানাচ্ছি, একটু সবজি দেবো না বেশি করে, তা কখনো হয়? বাচ্চা থেকে বড় এই শীতের সময় গরম গরম যদি শুধু শুধু এক বাটি করে স্যুপ খাওয়া হয় তাহলে কিন্তু শরীর যেমন ভালো থাকবে তেমনই কিন্তু স্বাস্থ্যটাও ভালো হবে। এবার আমি প্লেটের চারিদিকে এই বেগুন মোমোগুলো সাজিয়ে নেব।
এইভাবে যদি কারোর সামনে প্লেট ধরা হয় সে ভাববে যে ভুল করে আমাকে বেগুন খেতে দিয়েছে, তাই না? তো যাই হোক, দেখতে তো অসাধারণ লাগছে। এবার আমি খেয়ে দেখি কেমন হয়েছে খেতে। খাওয়ার আগে একটা কেটে দেখাই আপনাদের। এই দেখুন, ওয়াও, পুরটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর লেয়ারটা দেখেছেন কতটা পাতলা, আর দারুণ নরমও হয়েছে। এটা একটু সস লাগিয়ে তবেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এই দেখুন, একটু সসও লাগিয়ে নিয়েছি। তো খেয়ে দেখা যাক এবারে। দারুণ খেতে। স্যুপ আর মোমো কোনো কথা হবে না, এতটাই টেস্টফুল হয়েছে। স্যুপটা কিন্তু অসাধারণ লাগছে। আমরা বাজারে যে মোমোটা কিনে খাই তার সাথে যে স্যুপটা দেয় সেটা কিন্তু অনেকটাই পাতলা হয়, খুব কম সবজি দেওয়া থাকে। আর এখানে তো পুরো সবজি ভরা রয়েছে, আর কর্নফ্লাওয়ারের বদলে কিন্তু চালের গুঁড়োও দিয়েছি, বাটারও দিয়েছি, এতে করে টেস্টটাও অসাধারণ এসছে। আর সবজিগুলো দারুণ সিদ্ধ হয়েছে। আমি যেভাবে দেখালাম আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, সত্যি খুবই সুন্দর হয় খেতে। দারুণ দারুণ দারুণ। বাকিগুলো কিন্তু আর এখানে খাবো না, বাড়িতে সবাই মিলে একসাথে খাবো। দেখে তো অবাক হয়ে যাবে যে বেগুন মোমো কোথা থেকে এলো। তো চলুন, আজকে ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পায়। আর যারা নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।